আসসালামু আলাইকুম। আমাদের আজকের আবার প্রতিযোগিতা শুরু হয়ে যাচ্ছে। এখানে কলা আর বাটারবন, বাটারবন আনাস, তারপর আরো কে কে আছে ওরা একটু নামটা বলে দাও।
মোহাম্মদ আনাস, মোহাম্মদ সায়ন,
নীরব দাস, স্যান্ডি।
ঠিক আছে, শুরু হয়ে গেছে, ফ্লিপ করে নিয়ে নাও। মারো আনাস, আসো। কিরে, সবার পরে মারবা, এগুলো এখানে শোনা যাচ্ছে না। হ্যাঁ, মারো। নাম কি যে? সাইম। তারপর ওর নাম কি? হ্যাঁ, তাড়াতাড়ি শেষ করে দিবা, লম্বা না হয় মতো, যত লম্বা হয়ে যাচ্ছে। আনাস, কিরে? এই একটা বাটারবন, একটা কলা, একটা বাটারবন নিয়ে ফেলো, একটা কলা নিয়ে ফেলো। প্রথমে বাটারবন আর কলা পাবা। ঢুকে যাও, ঢুকে যাও। এ আনাস, ওকেও দাও। আরেকজন আসছে, ওকেও দাও। এই কেউ ঢুকে ফেলো। হ্যাঁ, নীরব, সায়েম, এর নাম কি? আনাস। একটা কলা, একটা বাটারবন। ঠিক আছে, হ্যাঁ। আনাস, আজকে আনাসের কি হয়েছে? একটা বাটারবন, একটা কলা। সিঁড়ি দাও। ছিঁড়তে পারতেছে না বললো। আর দুইটা আছে বাটারবন। হ্যাঁ। কিরে, আজকে আনাসের কি হয়েছে? এই, এটা কে? ডাবল ডাবল নিয়ে ফেলছে। কলা কই তোমার? কলা নাও নাই যে? কলা নিবা তো। হ্যাঁ। আর বাটারবন আছে একটা মাত্র। তারপর আনাস একবার, এই আনাস পাই গেছে। শেষ, বাটারবনের কথা শেষ, এখন কলা একটা একটা করে। আর তোমরা ওইদিকে যাই ইয়া করো না, আমি এদিকে পারতেছি না তো, ভিতরে ঢুকে যাও, ওই পাশে ঢুকে যাও। হ্যাঁ। নীরব। হ্যাঁ। সায়েম। ওর নাম কি?
স্যান্ডি।
স্যান্ডি। এটা কি অর্ক না? অর্ক।
এটাকে সায়েম। ভালোই শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শেষ করে দাও। আর কাউকে ঢুকাইতে চাইলে ঢুকাই দাও। দে, কেন আচ্ছা, তোমরা পাইছো না? আর একজন দুইজনকে ঢুকাই দাও যারা ঢুকতে চায়। আচ্ছা, না ঢুকলেও সমস্যা নাই, যারা আছে ওরা নিয়ে ফেলতেছে। অর্ক। স্যান্ডি মারে নাই বলতেছে, স্যান্ডি খুঁজতেছে নীরব। এরপর মিস অর্ক। আনাস। আনাস পেয়ে গেছে। আর কয়টা আছে? আর তিনটা, আর তিনটা কলা আছে। তারপর এই ঢুকে যাও, তুমিও মারো, ওকে, ওকে দাও। সব খেলা শেষ হয়ে গেছে, বাটারবন কলা সব নিয়ে ফেলছে, ওকে ফ্লিপ করতে দাও। প্রান্ত, প্রান্ত, প্রান্ত চলে আসছে, প্রান্ত এখন ফ্লিপ করবে। প্রান্তকে দিয়ে দাও, ভিতরে ঢুকে যাও, মাঝখানে ঢুকে যাও, নইলে তুমি। হ্যাঁ, মিস, মিস, নীরব, আনাস, তো আর পারতে হবে, পেয়ে গেছো না? এ সায়েম, আর দুইটা আছে, আর দুইটা। প্রান্ত দেরিতে আসছে। হ্যাঁ, আর দুইটা আছে। প্রান্ত মারো, প্রান্ত মারো। এই, এসে একটা পাই গেছে প্রান্ত। ওইটা ওই যে আর লাস্ট। সায়েম, সায়ন না সায়েম, স্যান্ডি, শেষ, খেলা শেষ। খেলা, ওমা, কিছু বলে যাইতে হবে। খেলা শেষ।
আসসালামু আলাইকুম, আমরা জুমাবার খেলা শুরু করছি আবার। নামাজের পরে আমরা আসছি খেলতে। আগামীকাল আবার খেলবো।
আমরা আবার খেলবো। এই খেলাটা আমাদের থেকে অনেক ভালো লেগেছে। Bye bye, tata.